নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম স্পঞ্জি ফ্রুট কেক। আর এটা আমি কিভাবে গ্যাস ওভেনেই নরম স্পঞ্জি করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ফুলেছে আর ওপর থেকে ভালোভাবে ফুলে ফেপে ফেটেও গেছে। কেকটা নরম স্পঞ্জি যেমন হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। কেক যদি এরকম নরম স্পঞ্জি না হয় খেতেও কিন্তু ভালো লাগে না। এই ফ্রুট কেকটা বানানো খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়েই খুবই সহজ করে এই কেকটা বানিয়েছি। আমরা সকলেই কিন্তু কেক খেতে ভালোবাসি, আর এরকম নানা ধরনের কেক যদি বাড়িতেই বানানো হয় তাহলে কিন্তু আর দোকানের কেক খেতে ইচ্ছাই করবে না। আজকের এই কেক রেসিপিটা আমি চায়ের কাপে মেপে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার মতো আপনারাও ঘরেই এই কেক রেসিপিটা অনায়াসেই বানাতে পারবেন। প্রথমে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি বড় মাপের। এখানে চায়ের কাপে মেপে আজকে আপনাদের সঙ্গে কেক বানাবো। চায়ের কাপের হাফ কাপ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে সুগার পাউডার স্বাদ মতো। এখানে প্রায় আমি চার চামচ সুগার পাউডার দিয়েছি। আপনারা চাইলে কম বেশি এখানে সুগার পাউডার দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকমভাবেই সুগার পাউডারটা দেবেন। এবার সুগার পাউডারটা এভাবে করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে রিফাইন্ড অয়েলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন একটা হলুদ কালার চলে আসবে তখন এটা হয়ে গেছে মেশানো বুঝতে হবে। কেকের ব্যাটার সবসময় হালকা হাতে এভাবে করে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বানালে কেকটা খুবই নরম স্পঞ্জি হয়। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চিনিটা তেলের সাথে দিয়ে দিচ্ছি চায়ের কাপে মেপে এখানে আড়াই কাপ ময়দা। এটা যেহেতু একদমই ছোট কাপ তাই এখানে আমি আড়াই কাপ ময়দা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এখানে চা চামচের হাফ চামচ। এবার সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে একটা ছাঁকনির মধ্যে এভাবে করে নিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে চেলে নিতে হবে, যাতে করে সমস্ত উপকরণগুলো একে অপরের সঙ্গে ভালো করে মিশে যায় আর কেকটাও খেতে ভালো হবে।
সমস্ত উপকরণগুলো এবার এটা হ্যান্ড উইক্সের সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে চায়ের কাপে মেপেই হালকা উষ্ণ গরম লিকুইড মিল্ক। এবার অল্প অল্প করে মিল্ক দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এভাবে করে যদি মাপ ঠিক রেখে কেক বানানো যায় তাহলে কিন্তু কেকটা অনায়াসেই একদম নরম স্পঞ্জি হয় আর খেতেও দুর্দান্ত হয়। অল্প অল্প করে মিল্ক দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব আর এভাবে করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। প্রায় সাত আট মিনিট ধরে এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে কোনো দানা ভাব নেই আর দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। কেক ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টুটি ফুটি বেশ কিছুটা পরিমাণ। এভাবে যদি নানা কালারের টুটি ফুটি দিয়ে কেকটা বানানো হয় তাহলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। টুটি ফুটির যে একটা সুন্দর স্মেল আছে সেটাও কেকের মধ্যে আসে আর মুখে পড়লে খেতেও দুর্দান্ত লাগে। তাই নানা রকমের টুটি ফুটি দিয়ে এবার ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে দেব হালকা হাতে। এখানে যে ময়দার একটা কাঁচা গন্ধ থাকে আর বেকিং সোডা বেকিং পাউডারের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে যদি এভাবে করে শেষের দিকে একটু লেবুর রস দেয়া যায়, তাহলে কেকটার মধ্যে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এর মধ্যে একটা লেবুর বীজ পড়ে গেছিলো, সেটা ফেলে দিয়ে এটাকে এবার ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম এক চিমটে কর্পূর, তাতে করে আরও একটা সুন্দর স্মেল আসবে এই কেকের ভিতর থেকে। আর খাবার সোডা বা বেকিং সোডা বেকিং পাউডারের কোনো গন্ধ থাকবে না। কেক বানানোর জন্য একটা কেক টিন নিয়ে নিয়েছি আর এখানে একটা স্টিলের কেক নিয়েছি। এটার মধ্যে আমি সবসময় কেক বানাই। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা হাতের সাহায্যে ভালো করে চারিদিকে টিফিন বক্সের এদিকটায় মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এর মধ্যে চারিদিকে সাদা কাগজ মাপ মতো কেটে নিয়ে লাগিয়ে দেব, যাতে করে কেকটা অনায়াসে উঠে আসে বেকড হওয়ার পরে। লাগানো হয়ে গেছে কেক টিনের মধ্যে কাগজ আর তেল। এবার কেক ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব।
সবসময় খেয়াল রাখতে হবে যে কেক টিনের তিন ভাগ কেক ব্যাটার দিতে হবে আর এক ভাগ ফাঁকা রাখতে হবে, যাতে কেকটা ভালোভাবে বেকড হয় আর ফুলে উঠতে পারে। কেক টিনের মধ্যে কেক ব্যাটারটা দিয়ে এভাবে করে দু হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে দিতে হবে, যাতে করে কেকটা ভালোভাবে ফুলে ফেঁপে উঠতে পারে। এদিকে দশ মিনিট আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর স্ট্যান্ড বসিয়ে একটা ঢাকা দিয়ে হাই হিটে গরম করতে দিয়েছিলাম। দশ মিনিট ধরে এটাকে প্রিহিট করে নিতে হবে। তারপরে এটাকে লো ফ্লেমে রেখে কেক টিন বসিয়ে দিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে কেকটাকে বেকড হতে দিতে হবে। এবার খুব সাবধানে কেক টিনটাকে বসিয়ে দিয়ে আর একটা ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব লো ফ্লেমে রেখে। এটা যেহেতু গ্যাস ওভেনেই করছি, তাই এটাকে সবসময় লো ফ্লেমে রেখেই রান্না করে নিতে হবে, না হলে কেকটা ভালোভাবে তৈরি হবে না, নরম স্পঞ্জিও হবে না, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। বিয়াল্লিশ মিনিট পর ফিরে এলাম। এটা বিয়াল্লিশ মিনিট লেগেছে কেকটা বেকড হতে। এবার দেখে নেব ভালোভাবে বেকড হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর কালার হয়েছে আর ওপর থেকে ফুলে ফেপে আর মধ্যেখান দিয়ে ফেটেও গেছে। এর থেকে বুঝতে হবে কেকটা ভিতর থেকে ভালোভাবে বেকড হয়ে গেছে আর কেকটা নরম স্পঞ্জিও হবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকের ভিতরে কোনো কাঁচা ভাব আছে কিনা। দেখতে পাচ্ছেন কোনো কাঁচা ভাব নেই আর সম্পূর্ণভাবে ভালোভাবে বেকডও হয়ে গেছে আর ওপরটা নরম স্পঞ্জিও হয়েছে আর ভিতরটাও ভালোভাবে বেকড হয়ে গেছে। এখন গ্যাস ওভেন থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কেকটাকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এটাকে সম্পূর্ণভাবেই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে এভাবে করে নিয়ে তারপরে এটাকে ডিমোল্ড করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কেক টিনটা কতটা পরিষ্কার ছিল আর এটা কতটা নরম স্পঞ্জিও হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। কেক টিনের গায়ে কিন্তু কোনোভাবে কেক ব্যাটার লেগেও যায়নি আর পুড়েও যায়নি, আর কেকের গায়ে কাগজটা অনায়াসেই কিন্তু উঠে গেল।
কেকটা যদি ভালোভাবে বেকড না হতো তাহলে কিন্তু এভাবে করে কাগজটা উঠে আসতো না। এখনও কিন্তু কেকটা গরম আছে ভিতরে, দেখেই বোঝা যাচ্ছে এখনও ভাপ উঠছে। আমাদের বাড়িতে কেক বানালে আর অপেক্ষায় করতে চায় না আমার মেয়ে, তার জন্যে একটু গরম অবস্থাতেই কেকটা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমার মেয়ে, আমার হাজব্যান্ড কেক খেতে খুবই ভালোবাসে, তাই আমাদের প্রায়ই এরকম নানা রকমের কেক বাড়িতেই বানিয়ে খাওয়া হয়। আপনারাও চাইলে আমার মতো করে এই কেকের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আপনারাও কিন্তু যখন ইচ্ছা মন চাইলেই বাড়িতেই ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে করে দুর্দান্ত স্বাদের করে নরম স্পঞ্জি কেক গ্যাস ওভেনেই বানিয়ে নিতে পারবেন। আর একবার খেলে এই কেকটা আর বাইরে থেকে কেক আনার দরকারই পড়বে না, যখন ইচ্ছা বাড়িতেই বানিয়ে খাওয়া যেতে পারে। দেখেই বোঝা যাচ্ছে কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে আর কালারটাও সুন্দর হয়েছে, ভিতর থেকে ভালোভাবে বেকডও হয়ে গেছে। কেক যদি ভালোভাবে বেকড না হয় তাহলে কিন্তু ভিতর থেকে কেমন আঠালো ভাব হয়ে যায়। আর এটা দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যেই এক হাতেই কত অনায়াসেই কেকটা ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে কেকটা ভালোভাবে বেকড হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।